নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান 22 এপ্রিল 2024 থেকে 28 এপ্রিল 2024 এই সপ্তাহ কেমন যাবে। তো আমরা আজকে তৃতীয় পর্ব চলে এসেছি, তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আর তৃতীয় পর্বে ঠিক লাস্ট চারটে রাশিকে নিয়ে আলোচনা করব। তা হচ্ছে ধনুরাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। আমরা প্রথমে আলোচনা করব ধনুরাশিকে নিয়ে। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে বিশেষ করে আপনার স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট সপ্তাহটা ভালো, কারণ এই সময় আপনার বড় কোনো সমস্যা তো হচ্ছে না। এই সময় একটা ইতিবাচক সদ্ব্যবহার আপনি করুন আর সময়টাকে কাজে লাগান, প্রিয়জনের সাথে একটা সুন্দর জায়গা উপভোগ করুন। এই সপ্তাহে আপনারা কিছু কাজ করুন, সঠিক ব্যবহার করুন সময়টাকে। যদি আপনার কাছে আপনি নিজেকে সফল করে তুলতে চাইছেন তাহলে ভালো বিনিয়োগ করবেন, বুঝে শুনে করবেন, নিজের জ্ঞান বুদ্ধি বিদ্যে দিয়ে বিচার বিবেচনা করে বিনিয়োগ করুন, ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। আপনার বন্ধু সাথে এই সপ্তাহটা অনেকটা মজার মধ্যে দিয়ে সময় কাটাতে পারবেন, অনেকটা উদ্যম আপনার মধ্যে থাকবে, একটা ইতিবাচক ফল পাবেন। এবং আপনাদের শনির যে অবস্থান তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল আপনারা পাচ্ছেন। এই সপ্তাহে আপনি কাঙ্ক্ষিত ফল তো পাবেন। এই সময়টা আপনার প্রচেষ্টা, আপনার পূর্বগত মানসিক আপনার জায়গাটা, লক্ষ্য, উচ্চতর অর্জন, এগুলো আপনি অবশ্যই জায়গাটা ভালো তৈরি করতে পারছেন। এই সপ্তাহটা আপনাদের জন্য মোটামুটিভাবে ভালো, কারণ বড় যে সমস্যা সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, আইন এইসব বিষয় যদি আপনি অধ্যয়ন করছেন তাহলে এই সপ্তাহটা আপনার জন্য অনেক শুভ সুযোগ কিন্তু নিয়ে আসতে পারে। তাই যদি আপনি পারেন প্রতিকার স্বরূপ 22 বার করে রাহবে নমঃ জপ করুন, তারও কিন্তু ভালো ফলটা আপনি অবশ্যই লাভ করবেন। আমরা পরবর্তী যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে স্বাস্থ্যের ক্ষেত্রে তো একটা গুড টাইম বলতেই পারি। স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা আপনার থাকছে না, কারণ আপনি হয়তো কোনো সমস্যায় ভুগছিলেন, সেখান থেকে আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। এই সপ্তাহে আপনাদের বন্ধুদের সাথে বা নিকটাত্মীয়ের সাথে আপনাদের যে বিরোধিতা ছিল সেই জায়গাটাও মিটে যাচ্ছে এবং রাহুর যে অবস্থান থাকছে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন। আপনাকে অবশ্যই এই সপ্তাহটা শান্তির জায়গা নিয়ে আসবে, কিন্তু আপনি কিছু কিছু ক্ষেত্রে ঘরোয়া পরিবেশে শান্তিটা হারিয়ে ফেলবেন। অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। সপ্তাহের শুরু থেকেই কিছু ঘরোয়া বিষয় ক্ষতি হতে পারে। স্বনিযুক্তি কাজ যারা করছেন তারা কিন্তু অনেকটা বেশি জায়গা আপনি দেখতে পাবেন ভালো। আপনারা কিন্তু সমাজে একটা সম্মান অর্জন করতে পারবেন, ভালো পারফরম্যান্স করতে পারবেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা ভালো জায়গা, উচ্চশিক্ষার জন্য প্রচেষ্টা হয়তো অনেকদিন ধরে করছিলেন, সেক্ষেত্রে ভালো জায়গা। এবং ভবিষ্যৎ সম্পর্কে সতর্কতা, তুচ্ছ বিষয়ে আপনার সময় নষ্ট যেন না হয় সেদিকটা লক্ষ্য আপনাকে রাখতে হবে। উপায় স্বরূপ আপনারা অবশ্যই যাদের সত্যিই প্রয়োজন আছে সেই সব ব্যক্তিদের কিছু যদি পরামর্শ দান করতে পারেন, তাহলে ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জীবনের যে সব ধরনের সমস্যা সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারছেন, আর্থিক অবস্থানটা ভালো থাকছে এই সপ্তাহে। আর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান থাকছে, আপনাদের জীবন সঙ্গী বা পৈতৃক গৃহ থেকে কিছু আকস্মিক সুবিধা আপনি এই সময়কালে পেতে পারছেন। আপনাদের ক্ষেত্রে কিছু সুখবর এই সপ্তাহে থাকছে। আপনাদের ক্ষেত্রে বলবো, প্রচেষ্টা করছেন, সামাজিক পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন, ছোট ব্যবসা করছেন, সেক্ষেত্রেও ভালো জায়গা আপনাদের কিন্তু থাকছে। এছাড়াও আপনাদের কঠোর পরিশ্রম সঠিক পথে যাবে, প্রচেষ্টা চালিয়ে যান। এই সময়টা আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য যথেষ্ট ভালো। আপনাদের ক্ষেত্রে গর্ববোধের জায়গা একটা থাকছে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে সমাধানের একটা বিকল্প, যে অসুবিধা হচ্ছে সেখান থেকে আপনারা কিন্তু অনেকাংশে স্বস্তি পেতে পারেন। প্রতিকারস্বরূপ প্রতিদিন 21 বার করে ওং বায়ুপুত্রায় নমঃ জপ করতে পারেন, অনেক ভালো ফল কিন্তু আপনারা লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে মীন রাশি। এই মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে দেখবেন স্বাস্থ্য মোটামুটিভাবে ভালো যাবে। স্বাস্থ্যের প্রতি আপনার যে সমস্যা ছিল সেটা কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন সেখান থেকে। যোগব্যায়াম করবেন আর যতটা পারবেন বুঝে শুনে খাওয়ার চেষ্টা করবেন, সবুজ শাকসবজিটা খাদ্য খাবারে রাখবেন, তাহলে কিন্তু ভালো ফলটা আপনি লাভ করবেন। আর্থিক অবস্থা কিন্তু নড়বড়ে রয়েছে। আত্মীয়দের সমর্থনটা আপনারা এই সপ্তাহে পাবেন। আপনি কাছের মানুষ বা আত্মীয়দের কাছ থেকে আর্থিক সাহায্য কিন্তু এই সপ্তাহে পেতে পারেন। আপনি সেক্ষেত্রে নিজেকে অনেক প্রতিকূল জায়গা থেকে বের করে আনতে পারবেন। বন্ধুদের সাহায্যে আপনি সম্পর্ককে উন্নত করতে পারবেন। আর আপনাদের অবশ্যই স্বাস্থ্যক্ষেত্রটা প্রথম দিকটা একটু খারাপ গেলেও আস্তে আস্তে ভালোর দিকেই কিন্তু যাবে। তো আপনি এই সপ্তাহে কিছু ইতিবাচক জায়গা দেখতে পাবেন। আপনি অফিসে কিছু শত্রুপক্ষের মধ্যে পড়তে পারেন, কিছু কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ পাবেন, সেখান থেকে খারাপ জায়গা থেকে আপনি বেরিয়ে আসবেন। এবং আপনি আপনার যেই সময়কালটা, এই সপ্তাহটা আপনি একটা সক্রিয় করতে পারবেন। নিজেকে নিয়ন্ত্রণ করবেন, মানসিক অস্থিরতা থেকে একটু মুক্তি লাভ করার চেষ্টা করবেন, সৃজনশীল চিন্তাটা বাড়াবেন, সেটা আপনার জন্য ভালো হবে। আর প্রতিকারস্বরূপ প্রতিদিন 21 বার করে বৃহস্পতি নমঃ জপ করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।